আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসাইন। দর্শক, বিগত কয়েকদিন যাবৎ আপনারা সকলে জানেন যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। ছাত্ররা আন্দোলন করছে, ভাঙচুর করতেছে, এখন অলরেডি কারফিউ জারি চলতেছে, যার কারণে অনেকেই আমাকে ফোন করেন অথবা ভয়েস করে বলতেছেন যে ভাই এখন কি ফ্লাইট চালু আছে কিনা, ভাই আমরা কুয়ালালামপুর থেকে ঢাকা যাব, এই সমস্ত ফ্লাইটগুলো কি চালু আছে কিনা, কিংবা এর আগে যে সমস্ত কাস্টমার আপনারা টিকিট নিয়ে রাখছেন যে 20, 22 তারিখ, 25 তারিখ এই সমস্ত ডেটে যারা যেতে চান, তারা অনেকেই আমাকে বলতেছেন যে ভাই ফ্লাইট কি চালু আছে কিনা, আমরা শুনতেছি ফ্লাইট বন্ধ, বিভিন্ন রকমের ভিডিও আমরা পাইতেছি যে এয়ারপোর্টে সমস্ত ফ্লাইট বন্ধ, কোনো লোকজন নাই, কিছু নাই। তা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কি ফ্লাইট বন্ধ কিনা। ফার্স্টে আমি আপনাদেরকে বলবো, আজ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার একটা ফ্লাইটও কিন্তু বন্ধ হয়নি, এমনকি একটা ফ্লাইট যে যায় নাই এমন কোনো রেকর্ড নাই। প্রত্যেক দিন আমাদের কাস্টমারের ফ্লাইট আছে, কাস্টমাররা যাইতেছে, যারা আসতেছে সে সমস্ত লোকদের একটু সমস্যা হইতেছে এটাই যে ওনারা বাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত আসতে পারতেছে না, শুধু সমস্যাটা ওইটুক। আপনি যদি বাড়ি থেকে যদি আপনি এয়ারপোর্ট পর্যন্ত আসতে পারেন তাহলে আপনার ফ্লাইট কখনো মিস নাই। ফ্লাইট কিন্তু যেভাবে আগে চলছে সেই সিস্টেমে একই নিয়মে কিন্তু ফ্লাইটগুলো চলতেছে। কুয়ালালামপুর টু ঢাকা এবং ঢাকা টু কুয়ালালামপুরের সম্পূর্ণ ফ্লাইটগুলো এখনও পর্যন্ত রানিং আছে। আজকেও কিছু ফ্লাইট আছে, আগামীকালকেও আছে, গত 2 দিন যাবত 3 দিন যাবতও কিন্তু এই সমস্ত ফ্লাইটগুলো গিয়েছে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা গুজবে কান দিবেন না। অনেকে আছেন যে আমরাও দেখতেছি যে ভিডিওর মাধ্যমে বলতেছে সমস্ত পৃথিবীর সাথে বাংলাদেশের যোগাযোগ বন্ধ, কোনো ফ্লাইট চলতেছে না, সব দেশের বিমান বন্ধ। হ্যাঁ, বেশ কয়েকটা টিকিট ফ্লাইট মিস করছে, সেটা হচ্ছে সৌদি এয়ারলাইন্সের। সৌদি এয়ারলাইন্সের আমিরাত, আরব আমিরাতের যে এয়ারলাইন্সগুলো আছে, আমিরাত এয়ারলাইন্স, এই সমস্ত টিকিটগুলো কয়েকটা ডেটের টিকিট ক্যান্সেল করা হয়েছে, কিন্তু মালয়েশিয়া থেকে একটা টিকিটও, একটা ফ্লাইটও কিন্তু ক্যান্সেল করা হয়নি। হ্যাঁ, কিন্তু শুধুমাত্র 19 তারিখে এয়ার এশিয়ার একটি ফ্লাইট মিস করছে, সেটা যায়নি, ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে। আর আপনারা সকলেই জানেন যে এয়ার এশিয়ার বিভিন্ন সময় কিন্তু এরকম ফ্লাইটগুলো ক্যান্সেল হয়ে থাকে, আগের দিন না গেলে সেই ফ্লাইটটা পরের দিন যায়, এই ধরনের ক্যান্সেল হয়েছে। তাছাড়া যে একবারে বাংলাদেশের সাথে যোগাযোগ চলতেছে না কিংবা বাংলাদেশের সাথে কোনো ফ্লাইট নিতেছে না, এই ধরনের কোনো কিছু নাই। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই সমস্ত গুজব কথায় আপনারা কান দিবেন না। যদি ফ্লাইট মিস হয় কিংবা যদি ফ্লাইট বন্ধ হয়ে যায়, আমরাই আপনাদেরকে ঘোষণা দিয়ে দিব। কারণ আমরা যেহেতু টিকিট সেল করি, আপনারা আমার কাস্টমার, আমার যে সমস্ত কাস্টমারের টিকিট কিনে আছে তাদেরকে তো আমার জানাইতেই হবে যে ভাই আপনি এই ডেটে যে টিকিট কিনে রাখছেন আপনার কিন্তু ওই ডেটে ফ্লাইটটা বন্ধ, আপনার আবার নতুন কোন ডেটের টিকিট আছে সেটা আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে দিই।
যার কারণে আপনারা প্রতিদিন শত শত মানুষ ফোন দেন। এজন্য কিন্তু আপনাদের নাম্বারগুলো আমাদের সেভ করা থাকে না, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে হ্যাঁ ভাই, আপনি এই ডেটে আপনার ফ্লাইটটা মিস আছে কিংবা ওই ডেটের ফ্লাইট নাই, কোন কোন ডেটে ফ্লাইট আছে, এই ধরনের কথা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সবসময় জানিয়ে আসছি। তা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে এখনও পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার সমস্ত ফ্লাইটগুলো কিন্তু রানিং আছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দর্শক, এবার আসি যদি আপনারা এই মুহূর্তে যদি কেউ বাংলাদেশে যেতে চান, হ্যাঁ সেই সমস্ত টিকিটগুলি কিন্তু আপনারা এই মাসের ভিতরে, আজকে জুলাই মাসের 23 তারিখ, এই 30 তারিখের ভিতরে এখনও কিন্তু বেশ কিছু ডেটে আপনারা অনলি 500 রিঙ্গিটের ভিতরে সিঙ্গেল টিকিট নিতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে, ইউএস বাংলা এয়ারলাইন্স, এই সমস্ত বিমানের টিকিটগুলি কিছু কিছু ডেটে বাংলাদেশ বিমানে সন্ধ্যা 7:15 ফ্লাইট আছে, সেগুলোতে আপনারা 40 কেজি বুকিং, হাতে 7 কেজি মাল পাবেন। এছাড়া সবসময়ের জন্য যে টিকিটগুলো বিমান বাংলাদেশের রাতে 3:15 যে ফ্লাইট, সেগুলোতে আপনারা 35 কেজি বুকিং, হাতে 7 কেজি মাল নিয়ে দেশে যেতে পারবেন। কিন্তু সম্পূর্ণ ফ্লাইটের টিকিটগুলোর দাম সেম, 500 রিঙ্গিটে আপনারা নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখনও কিন্তু বাংলাদেশ বিমান, ইউএস বাংলা এগুলো টিকিটের দাম অনেক কম আছে। হ্যাঁ, এক্ষেত্রে অনেকে বলেন যে ভাই আমাদের মাল তো অনেক বেশি, আমরা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে চাই। হ্যাঁ, মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে গেলে আপনাদেরকে মিনিমাম 650 রিঙ্গিট থেকে শুরু করে 700 রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনাদেরকে মালয়েশিয়া এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আগের মতো যে 40 কেজি বুকিং, হাতে 7 কেজি মাল ছিল মালয়েশিয়া এয়ারলাইন্সে, এখন কিন্তু আর সেটা নাই। এখন 35 কেজি বুকিং, হাতে 7 কেজি মাল পাবেন টিকিটের সাথে ফ্রি। এক্সট্রা আরও 40 কেজি পর্যন্ত মাল আপনি টিকিটের সাথে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এবার আসি, অনেকেই আমাকে বলেন যে জামিল ভাই আপনি শুধু বলেন যে 40 কেজি মাল অ্যাড করা যায়, আমরা বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করি তারা বলে 30 কেজির বেশি অ্যাড করতে পারি না, অ্যাড করা যায় না। তা আমি কি আপনার কাছ থেকে যদি আমি 40 কেজি মাল অ্যাড করে নিই সেক্ষেত্রে আমার কোনো ক্ষতি হবে কিনা? আমি আপনাদেরকে এইটুক গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে যদি আপনি আমার কাছ থেকে মাল অ্যাড করে নিয়েছেন 40 কেজি, অন্য লোকে যেহেতু বলতেছে 30 কেজির বেশি হবে না, সেই 30 কেজির বেশি যে 10 কেজি মাল আমি আপনাকে অ্যাড করে দিব, এই মালের জন্য যদি আপনাকে এয়ারপোর্টে জরিমানা দেওয়া লাগে, মালয়েশিয়া এয়ারলাইন্সে 1 কেজি মাল বেশি হলে 72 রিঙ্গিট করে জরিমানা নেয়, আমি পার কেজিতে 700 রিঙ্গিট করে আপনাকে জরিমানা দিব। ওই এক্সট্রা যে 10 কেজি আমি অ্যাড করে দেবো, সেই 10 কেজির জন্য যদি আপনার কোনো জরিমানা দেওয়া লাগে, সেটা আমি আপনাদেরকে এক এক কেজির জন্য 700 রিঙ্গিট করে দিব। এর থেকে বেশি কিছু আর আমার বলার মতো ভাষা নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ এই পর্যন্ত আমি যে সমস্ত লোকদেরকে মাল 40 কেজি অ্যাড করে দিছি, যদি আপনারা কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে দয়া করে আপনারা একটু কমেন্ট করে আমার অন্যান্য কাস্টমারকে, অন্যান্য ভিউয়ার্সদেরকে জানিয়ে দিবেন যে হ্যাঁ 40 কেজি মাল অ্যাড করে আপনারা নিছেন কিনা, এবং কি আমি অ্যাড করে দেওয়ার পরে আপনাদের কোনো ক্ষতি হয়েছে কিনা। আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ দর্শক, তবে এবার আসি যে আপ ডাউন টিকিট। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আমরা শুধু সিঙ্গেল টিকিট নিয়ে যাব না, সিঙ্গেল টিকিট নিয়ে গেলে আসার সময় আবার 1200-1400 রিঙ্গিত দিয়ে টিকিট কিনে আসতে হয়, আমরা একবারেই আপ ডাউন টিকিট নিব।
হ্যাঁ, এখনও পর্যন্ত এক একটা ডেটে এক এক রকম বিমান টিকিটের দাম, আপনারা সবসময় জানেন এক এক ডেটে কিন্তু এক এক রকম বিমান টিকিটের দাম হয়ে থাকে। তা সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু ধারণা দিই, আপনারা বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এগুলো যদি আপ ডাউন টিকিট নেন, আগস্টে যাবেন কিংবা সেপ্টেম্বরে যাবেন, 2 মাস 3 মাস 4 মাস এই ধরনের ছুটিতে, সেগুলো আপনারা 1250 রিঙ্গিট থেকে শুরু করে 1550 রিঙ্গিট পর্যন্ত এর ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি পেয়ে যাবেন। তবে বেশ কিছু ডেটে আপনারা 1350 রিঙ্গিট থেকে 1400 রিঙ্গিট এর ভিতরেই কিন্তু নিতে পারবেন। কিছু কিছু ডেটে 1250, 1270, 80, 90 এর ভিতরেও কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি মালয়েশিয়া এয়ারলাইন্সের আপ ডাউন টিকিট নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা 1350 রিঙ্গিট থেকে শুরু করে 1650 রিঙ্গিট, এক একটা ডেটে কিন্তু এক এক রকম বিমান টিকিটের দাম, যার কারণে আমি আপনাদেরকে একটি ধারণা দিতেছি। তারপরেও আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের ডেটটি আমাকে ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করে দিবেন। টেক্সট মেসেজ করলে আমি কিন্তু আপনাদেরকে ফিক্সড কত টাকা দাম আছে আপনার ওই ডেটে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এবং কি আমি চেষ্টা করব দুই একদিন ডেট এদিক সেদিক করে কম বেশি করে যদি আপনার কমের ভিতরে যে টিকিটটা আপনি যে ডেটের টিকিটটা পাবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কোন কোন ডেটে গেলে কোন সময় গেলে আপনারা বিমান টিকিটগুলি পাবেন। আর আজকের ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন এই কারণেই যে আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, ওনারা ভয় পাইতেছে, আগে হয়তো টিকিট কিনে রাখছে, শুধু আমার কাছ থেকে না অন্য কারোর কাছ থেকেও যদি আপনি টিকিট কিনে রাখেন সেই সমস্ত ফ্লাইটগুলোও কিন্তু চালু আছে, সব ফ্লাইটগুলো রানিং আছে, কোনো ফ্লাইট কিন্তু বন্ধ নেই। তা যাতে আমার অন্যান্য যে সমস্ত প্রবাসী ভাইরা আগে টিকিট কিনে রাখছেন, আপনারা অনেকে ভয় পাইতেছেন যে না ভাই আমাদের ফ্লাইট কি মিস, বিমান কি চলতেছে কি না, না বিমান বন্ধ আছে, এয়ারপোর্টে কি বিমান নামবে না উঠবে না বন্ধ থাকবে, এই ধরনের বিভিন্ন রকমের মানুষের মনের ভিতরে কাজ করতেছে। কারণ আমরাও সোশ্যাল মিডিয়াতে দেখতেছি এই ধরনের ভুয়া কিছু নিউজগুলা সোশ্যাল মিডিয়াতে দিতেছে। তা সবার যাতে মনের এই যে ভয়টা আছে মনের ভিতরে, ভয়টা যাতে দূর হয়ে যায় যে না সম্পূর্ণ ফ্লাইটগুলো চালু আছে, এই জন্য আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিলে আমার সমস্ত প্রবাসী ভাইরা দেখতে পারবে। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।